স্কুল ছুটির পরে রাহুল আর তপন স্কুল শেষ করে একে অপরের সাথে দেখা করতে যাচ্ছিল। দূরে দাঁড়িয়ে তপন রাহুলের অপেক্ষা করছিল। রাহুল এসে বলল, পড়াশোনা না করলে স্বপ্ন পূরণ হবে না। তপন তার উত্তর দিল,
ঠিকই বলেছিস, আমি বড় হয়ে বিজ্ঞানী হতে চাই।
রাহুল হেসে বলল,
আর আমি হব মস্ত বড় ডাক্তার।
স্বপ্ন চোখে নিয়ে তারা নিজ নিজ বাড়ির পথে হাঁটতে লাগলো। তোমার ছোট্ট খুদে বন্ধুরা, আজকের এই গল্পের মাধ্যমে তোমরা কি শিখতে পারলে? আজকের শিক্ষণীয় বিষয় হলো শিক্ষাই ভবিষ্যতের চাবিকাঠি। স্বপ্ন দেখতে শেখো আর তা পূরণের জন্য পরিশ্রম করো, তাহলেই তোমার স্বপ্ন পূরণ হবে। তোমার ছোট্ট খুদে বন্ধুরা, আজকের এই শিক্ষণীয় গল্পটি এখানেই শেষ হলো। পরবর্তী গল্পের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।